আনন্দবাজার নাকা পয়েন্টে বার্মিজি সিগারেট সহ এক যুবক আটক। ধর্মনগর মহকুমার আনন্দবাজার নাকা পয়েন্টে রবিবার দুপুর প্রায় 2টার সময় routine vehicle checking চলাকালীন আবারও ধরা পড়ল এক নাম্বারবিহীন পালসার বাইক। ধর্মনগর ট্রাফিক দপ্তরের কর্মীরা সন্দেহজনকভাবে বাইকটি আটক করে তল্লাশি চালালে একটি ব্যাগ থেকে উদ্ধার হয় মোট 21 প্যাকেট বার্মিজ সিগারেট। ঘটনার পর ট্রাফিক দপ্তরের এএসআই বিষয়টি সঙ্গে সঙ্গে ধর্মনগর থানায় জানান। খবর পেয়ে থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার হওয়া বার্মিজ সিগারেট বাজেয়াপ্ত করে এবং বাইক সহ চালককে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, আটক যুবকের নাম শহিনুল, তার বাড়ি কৈলাসহর এলাকায়। ঘটনার পর ধর্মনগর থানায় এনডিপিএস আইনের ধারায় মামলা দায়ের করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে এই ধরনের ভেহিকেল চেকিং অভিযান ভবিষ্যতেও চলবে। আগামীকাল আটক যুবককে ধর্মনগর কোর্টে প্রেরণ করা হবে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
ভাইয়ের নাম কিটা?
শাহিন।
হ্যাঁ?
শাহিনুর রহমান। শাহিনুর রহমান।
শাহিন?
নূর রহমান।
নূর রহমান। বাড়ি কো?
সুলতানপুর।
হ্যাঁ?
সুলতানপুর।
সুলতানপুর। কোন দিকে এটা?
স্যার, এটা ওই কৈলাসহর।
কৈলাসহর।
মোতাসির, মোতাসির।
হ্যাঁ?
মোতাসির।
মোতাসির। বাড়ি?
কৈলাসহর।
কৈলাসহর। কৈলাসহর কোন জায়গা? হ্যাঁ?
কি হয়েছে স্যার ঘটনাটা?
আমাদের ধর্মনগর থানার আন্ডারে আনন্দবাজার নাকা পয়েন্টে এটা প্রতি মুহূর্তে একটা ভেহিকেল চেকিং চলে। তো আজকে ভেহিকেল চেকিং চলাকালীন আনুমানিক 2টার সময় আমরা একটা নাম্বারলেস একটা পালসার মোটর বাইক পাই। তো সেই বাইকটাকে চেকিং করার সময় একটা ছেলে, যার নাম জানি না, শাহিনুর নামে একটা ছেলে, যার কাছে একটা ব্যাগ ছিল, দুটো ব্যাগ ছিল। তো ব্যাগের মধ্যে আমরা কিছু এটা ফরেন মেড কিছু সিগারেট পাই, টোটাল 21 প্যাকেট, ছোট প্যাকেট। এগুলো এই স্টাইলের ছোট প্যাকেটগুলো পাওয়া যায়। তো এগুলো কোনো সে এই যে বৈধ কোনো কাগজপত্র আমাদেরকে দেখাতে পারেনি। অ্যাকর্ডিংলি এগুলোকে আমরা সিজ করে নিচ্ছি এখন এবং তাকে আমরা থানায় নিয়ে যাব। বাকিটা কালকে আমরা কোর্ট প্রসিডিউর যা কিছু আছে আইন মোতাবেক আমরা করবো।